উপাধ্যক্ষ এবং উপস্থিত শ্রোতাবৃন্দ, বাংলা প্রকাশনা মুদ্রিত বই বনাম e-book, এই বিষয়টা নিয়ে বলতে হলে আমাকে একটু না একটু আমাদের প্রকাশনার আগেকার কথাটা একটু বলতে হবে। আর যেহেতু আমরা বেশ অনেকটা দিন আগে প্রকাশনার কাজ শুরু করেছিলাম, সেই কথাগুলো থেকে বলতে বলতে যদি আস্তে আস্তে ইবুকে আসি, আমার মনে হয় একটু বুঝতে সুবিধা হবে আমাদের। কেননা এই যাত্রাপথটা খুব একটা কম নয়, খুব একটা সুগম ছিল সেটাও নয়। তো আমি যেটা ঠিক করেছি বলবো, সেটা আমি লিখিত আকারে তৈরি করেছি এবং সেটাই আপনাদের কাছে উপস্থিত করছি। একটা ঘটনা দিয়ে শুরু করি। সময়কাল 1986-87, কলকাতার কলেজ স্ট্রিটে মহাজাতি সদনে অ্যাপেল কোম্পানি একটা ডেস্কটপ পাবলিশিংয়ের প্রদর্শনীর আয়োজন করেছিলেন। তাদের মূল উদ্দেশ্য ছিল কলেজ স্ট্রিটের এবং কলকাতার ছাপাখানার এবং প্রকাশনার লোকদের কাছে তাদের প্রোডাক্টের পরিচয় আর বিক্রির ব্যবস্থা করা। আমি প্রদর্শনীটি দেখতে গিয়েছিলাম এমন একজনকে নিয়ে, যিনি ওই অঞ্চলের একটি পোড়ো বাড়ির সিঁড়িঘরের তলায় একটি মাত্র কম্পোজিং টেবিল নিয়ে কম্পোজের কাজ করেন আর দু ফর্মার প্রুফ একসঙ্গে দিতে পারেন। আমি ফর্মা কথাটা বলছি, বলা উচিত ফর্মস, কিন্তু এটাই খুব প্রচলিত শব্দ ফর্মা। সেই দু ফর্মা ছাপা হলে সেটা ভেঙে আবার নতুন ফর্মার কম্পোজ ধরেন। অবশ্য সেই সময় অনেক বড় বড় ছাপাখানা এখানে ছিল, যারা 5-6 ফর্মার প্রুফও একেবারে দিতে পারত। সেই সময়কার মুদ্রণ বা প্রকাশনার কাজে যারা যুক্ত ছিলেন তারা এই 2 বা 5 ফর্মা দিতে পারার বিষয়টি বুঝতে পারবেন। আমরা একে বলতাম প্রেসের ক্যাপাসিটি। যাই হোক, সেই প্রদর্শনীর কথায় আসি। সেখানে দেখানো হয়েছিল কিভাবে দ্রুত কম্পোজ করা যায়। এটা আপনারা আজকে সকলেই প্রায় জানেন কিভাবে হয়, কিন্তু সেই সময় আমাদের কাছে খুবই আশ্চর্যের মনে হয়েছিল। কারেকশন বা এডিটিং করা যায় এই ডেস্কটপ পদ্ধতিতে। আরও বিস্ময়কর যে ইচ্ছে মতো যে কোনো সংখ্যার পাতার প্রুফের প্রিন্টও বের করা যায়। সব দেখে শুনে আমার সঙ্গী ভদ্রলোককে বললাম, এটাই কিন্তু আমাদের ভবিষ্যৎ, কাজেই দ্রুত, যত দ্রুত পারুন এই ব্যবস্থার কথা ভাবতে থাকুন। তিনি হেসে বললেন, এখনো 50 বছর লাগবে এইসব হতে। এই যে এত ট্রিডল মেশিন চলছে, টন টন টাইপ তৈরি হচ্ছে ফাউন্ড্রিতে, সেগুলো সব শেষ হয়ে যাবে? এ হয় না। আমি বললাম, দেখা যায়।
এর কয়েক বছর পরের কথা, আনুমানিক 14-15 এরকম একটা কাছাকাছি সময়, কলেজ স্ট্রিট মোড়ে আমার সঙ্গে তার দেখা। আমার হাত ধরে টানতে টানতে নিয়ে চললেন। আমি বললাম, কোথায় নিয়ে যাচ্ছেন? তিনি বললেন, আমার অফিসে। বিস্ময় শুরু সেখানে। তারপর একটি বাড়ির দুতলায় মোটামুটি একটা সাজানো ঘরে তিনি আমাকে নিয়ে ফেললেন, যেখানে বাইরের লোকেদের আলাদা করে ছোট্ট একটি বসার জায়গা আছে, অফিসে এসি আছে, 4-5টি মনিটর নিয়ে কয়েকজন কাজ করে চলেছেন। তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিতে জানতে পারলাম সেই কর্মীদের মধ্যে দুজন তার মেয়ে। আজ এই কথাটা বলতে গিয়ে আমার গায়ে কাটা দিচ্ছে, চোখ সিক্ত হয়ে উঠছে। এটা নিঃসন্দেহে ভদ্রলোকের অধ্যবসায়ের পরিচয়। কিন্তু আমি ঘটনাটা বললাম দুটি বিষয়ের উপর দৃষ্টি আকর্ষণ করার জন্য। এক, কি পদ্ধতিতে আমরা কাজ করতাম, আর দুই, আর তার পরিবর্তন হলো কিভাবে সেই ইতিহাসটার জন্য। আমরা যারা 80-র দশকে কাজ শুরু করেছিলাম, তারা প্রত্যেকেই সেই সময়কার মুদ্রণ আর প্রকাশনার একটা আঁচ পেয়েছিলাম। আপনারা সবাই জানেন যে গান শোনার ক্ষেত্রে কি দ্রুত ব্যাপক পরিবর্তন হয়েছে। রেকর্ড, ক্যাসেট, সিডি, মাইক্রোচিপ হয়ে সরাসরি আমরা এখন ক্লাউড নির্ভর হয়েছি। মুদ্রণ প্রকাশনার ক্ষেত্রেও পরিবর্তনের হার ও দ্রুততা প্রায় একই রকম। প্রকাশনার কাজকে আমরা সাধারণত দুটো বড় ভাগে ভাগ করে নিয়ে কাজটা করি। একটা হচ্ছে প্রি প্রেস জব, যেটা আরেকটা হচ্ছে মুদ্রণ বা মুদ্রণের পরবর্তী পোস্ট প্রেস জব। মুদ্রণ পূর্ব কাজের একটা বড় অংশ জুড়ে থাকে পাণ্ডুলিপি সম্পাদনার কাজ। এটা বই লেখার মতোই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এর আগের অধিবেশনেও সম্পাদনা নিয়ে বেশ কিছু কথাবার্তা হয়েছে, খুব গুরুত্বপূর্ণ কথা। কিন্তু মানতে চান কজন? দুঃখের বিষয়, অনেক লেখক মনে করেন আমার লেখার উপর আবার সম্পাদনা, আবার অনেক প্রকাশকও মনে করেন ওটা একটা বাড়তি খরচ, কি দেওয়ার দরকার শুধু শুধু বইয়ের দাম বাড়িয়ে। একদল প্রকাশক মনে করেন সম্পাদনা ছাড়া আবার বই হয় নাকি? যেমন তেমন করে রান্না করে একটা সাদা মাটা থালায় অতিথিকে খেতে দেব, না সযত্নে সঠিকভাবে রেঁধে সাজিয়ে গুছিয়ে অতিথিকে দেব? প্রশ্নটা সেখানে। সত্যি সম্পাদনার কাজটা এতটাই গুরুত্বপূর্ণ। ভালো সম্পাদকের হাতে বই যে আরো কতখানি ভালো হতে পারে তা বুঝতে বুঝতে আমাদের কর্মজীবনের অন্তিম পর্বে চলে এলাম। তবুও বাংলায় প্রকাশিত যাবতীয় গ্রন্থকে সম্পাদনার স্তরের মধ্য দিয়ে ছাপাখানায় নিয়ে যেতে পারলাম না। এটা আমাদের দুঃখ নয়, এটা আমাদের খেদ নয়, এটা আমাদের লজ্জা, বাংলা প্রকাশনার লজ্জা। এই লজ্জার দায়ভার আমাদের সকলের।
একটা ব্যাপারে প্রকাশকরা সেকালেও হায় হায় করতেন, এখনো করেন, সেটা হলো ভালো সম্পাদকের অভাব। সেটাকে অস্বীকার করা যায় না। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, প্রয়োজনের হাত ধরেই কাজের সৃষ্টি হবে, সেই সঙ্গে কর্মীও পাওয়া যাবে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রকাশনার পাঠ্যক্রম চালু হয়েছিল, কিন্তু বর্তমানে শুনতে পাই সেটি বন্ধ আছে। তবে কোনো এক স্তরের পাঠ্য বিষয়ের মধ্যে প্রকাশনাকে রাখা হয়েছে, কিন্তু সেটা কতদূর কাজে আসছে বা ভবিষ্যতে আসবে তা এখনই বলা মুশকিল। আসলে প্রকাশককে কাজের পরিসর তৈরি করতে হবে, নয়তো সব প্রচেষ্টারই সলিল সমাধি ঘটবে। একটা সহজ ব্যাপার চিন্তা করলে সমস্যাটা আরো পরিষ্কার হবে আমাদের কাছে। আমাদের অল্প সময়ের মধ্যে বেশি উৎপাদনের দরকার ছিল, তাই আমরা সাময়িকভাবে অনেক টাকা খরচ করে হলেও লেটার প্রেস, নিডল মেশিন থেকে ডেস্কটপ পাবলিশিং অফসেটে খুব কম সময়ের মধ্যেই ঝাঁপ দিয়েছি। ভেবে দেখুন, উৎপাদন বাড়ানো, কিন্তু তার মান উন্নয়নের জন্য কত খরচ করেছি সেই তুলনায় নগণ্য। আমি জানি অনেক প্রকাশক আমার দিকে আঙুল তুলে বলবেন, আমার বই এত হাজার কপি বিক্রি হয়েছে, আপনি কি মনে করেন সম্পাদনা করে বের করলে দাম বাড়তো, কিন্তু আর কয়েক হাজার কপি বই কি বেশি বিক্রি হতো? আপনাদের মতামত আমি জানি না, কিন্তু এই প্রশ্নের মুখে আমার বক্তব্য থেমে যাবে। কারণ এখন আমরা বই প্রকাশনা কারিগরি ব্যবসা ছেড়ে রুচির প্রশ্নের দিকে এগোচ্ছি। আমার রুচি বলে দেবে আমার উৎপাদিত গ্রন্থটি কেমন হবে। প্রকাশনার পঠন পাঠন বা ব্যবসার প্রথম পাঠে যে বিষয়টি বিবেচনা করা হয় তা হলো কি প্রকাশ করব, কিভাবে প্রকাশ করব। আমি যে কোনো বিষয় বা ভাষাকে আমার সামর্থ্য অনুযায়ী প্রকাশের জন্য বিবেচনা করতে পারি। বিষয়ের দিক থেকে তা হতে পারে গদ্য, প্রবন্ধ, উপন্যাস বা গল্প কিংবা কবিতা। কিন্তু যাই প্রকাশ করি না করি, আমার শ্রী আর হ্রী তাতে জড়িয়ে থাকবে। অর্থাৎ আমি যা পেরেছি তার সৌন্দর্য যদি কিছু থাকে, আর যা পারিনি তার লজ্জা। লজ্জা থাকা বা পাওয়ায় দোষ নেই, সমস্যা নির্লজ্জতা। বলতে নিজের লজ্জা হচ্ছে। বাংলা প্রকাশনা কোনো কোনো ক্ষেত্রে কি কাজে, কিভাবে, কি সৌজন্যে নির্লজ্জতার সীমাকে অতিক্রম করে ফেলেছে। আরও যেটা লজ্জা পাচ্ছি বলতে, এক শ্রেণীর তথাকথিত লেখকের আশ্রয় এবং প্রশ্রয়ে তারা পরিপুষ্ট হতে পারছে। আরেকটা বিষয়, আমরা কি প্রকাশক কি লেখক প্রকাশনার ব্যাপারে প্রফেশনাল হতে পারিনি। সবকিছুই কেমন একটা অগোছালো। কি বই তৈরিতে কি কাজে কর্মে, লেখক বই প্রকাশ হলেই সন্তুষ্ট, কিন্তু কিভাবে প্রকাশ হলো, তার বিনিময়ে তিনি কিছু পাবেন কি না, কোনো চুক্তি হবে কি না, এসব বিষয়ে অনেক লেখকের আগ্রহ দেখি না।
ভাবেন প্রকাশ তো হচ্ছে, এই যথেষ্ট। যেখানে লেখক প্রকাশকের সম্পর্কটা হওয়া উচিত দেনা পাওনার ভিত্তিতে, ভারতীয় চুক্তি আইন অনুসারে তো তাই হওয়া উচিত। দুটি পক্ষ একে অপরকে কিছু না কিছু দেবে। লেখক পাণ্ডুলিপি দেবেন, প্রকাশক প্রকাশ এবং বিক্রি করে তার কিছু অর্থ লেখককে দেবেন। কিন্তু এই দেশে শুনতে পাই অনেক লেখককে নাকি পাণ্ডুলিপিও দিতে হয়, আবার প্রকাশ করার জন্য টাকাও দিতে হয়। এর জন্য দুটো খারাপ ব্যাপার ঘটছে। এক, প্রকাশকদের চরিত্র নষ্ট হচ্ছে। চরিত্র নষ্ট হওয়া বলা ছাড়া আর কোনো সভ্য ভাষা আমার এই মুহূর্তে মনে আসছে না। বিপরীতে অনেক অলেখকের অপ্রকাশযোগ্য গ্রন্থে, গ্রন্থ বলছি গ্রন্থিত অর্থে, আমাদের ভাণ্ডার ভরে উঠছে। জানি না বাংলা সাহিত্য এই ভার কতদিন বহন করতে পারবে। এই প্রসঙ্গে একটা কথা মনে পড়ল, একজন অবাংলাভাষী অনুবাদক যিনি অনেক বাংলা লেখাকে, এমনকি তরুণ প্রজন্মের অনেক লেখাকে তার মাতৃভাষার মাধ্যমে, অনুবাদের মাধ্যমে সেই ভাষার পাঠকের কাছে পৌঁছে দিয়েছেন, তিনি আক্ষেপ করে আমাকে বলেছিলেন, জানেন তো, আমি অনুবাদ করার জন্য পয়সা তো পাই না, অনেক সময় আমাকে কিছু খরচও করতে হয়। কাজে বুঝতে পারছেন ব্যাধি সর্বত্রগামী, শুনতে পাই তা বিদেশি ভাষাকেও গ্রাস করেছে। প্রকাশক আর লেখক দুপক্ষের কথা বললাম, এবার পাঠকের কথা। পাঠক হিসেবে আমরা কি করব, কি বেশ ধরব, কি মালা ভেবে নিন টুপি পরব, বাঁচব কি মরব, এইসবের জাতাকলে পড়ে পাঠকের অবস্থা করুণ। এই অবস্থার সবচেয়ে দুঃখজনক পরিস্থিতি তৈরি হয় যখন এমন কোনো বই আমাদের কিনতে হয় যা বিভিন্ন প্রকাশনার একাধিক সংস্করণ রয়েছে। একটা খুব বড় উদাহরণ দিচ্ছি, রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ। একদিকে বিশ্বভারতী, অন্যদিকে আরও পাঁচজন প্রকাশক, যাদের মধ্যে কেউ কেউ চারুলতা নামের রগরগে প্রচ্ছদে বইও বের করে ফেলেছেন। তাদের বইয়ের দামও বেশ কম। এবার পাঠক বেশ কয়েক শ্রেণীতে ভাগ হয়ে গেলেন রুচি, শিক্ষা, অর্থনৈতিক অবস্থানের তারতম্যে। আমি বেশ কিছুকাল আগে এক কেন্দ্রীয় সরকারি প্রকাশনার সঙ্গে যুক্ত এক আধিকারিককে বলেছিলাম, আপনারা লেখক প্রকাশকদের নিয়ে সেমিনার করেন, পাঠকদের নিয়ে কেন সেমিনার হয় না? এই ডামাডোলের বাজারে পাঠকও বিভ্রান্ত, কে তাদের পথ চেনাবে? আমি পাঠকদের অবমূল্যায়ন করতে চাই না। যদি এ কথায় কোনো ধৃষ্টতা প্রকাশ পায় মার্জনা করবেন, কারণ ব্যবসায়িক প্রতিষ্ঠানে পাঠকই লক্ষ্মী। কিন্তু যে কথা বলেছি তা প্রকাশক ব্যবসায়ী হিসেবে না, বলেছি একজন বিভ্রান্ত পাঠক হিসেবে। প্রকাশনার জন্য এমন কোনো আইএসআই মার্ক হয় না যার উপর কিছুটা হলেও নির্ভর করতে পারি। অনেক পাঠক এমনকি প্রতিষ্ঠানও আইএসবিএন এর উপর বিশ্বাস করেন, কিন্তু তা কোনোভাবেই বইয়ের মান নির্ণায়ক নয়। তাহলে উপায় কি?
নিজের অভিজ্ঞতা থেকে বলছি, কোনো এক বইমেলায় একজন তার কন্যাকে বাংলা অনুবাদ একটি বিখ্যাত ইংরেজি বইয়ের অনুবাদ কিনে দিচ্ছেন। তিনি যে স্টল থেকে সেটি কিনছেন তার দু তিনটি পরের স্টলে সেই বইয়েরই একটি অসাধারণ অনুবাদ আছে, কিন্তু তিনি কিনছেন এমন একটি অনুবাদ যার কোনো নির্ভরযোগ্যতা নেই। এখানে পাঠকেরও একটু দায়িত্ব আছে বলে মনে করি। যে বই তিনি কিনছেন সে সম্পর্কে একটু খোঁজ খবর করে নেওয়া যায় এক্ষেত্রে, কিন্তু খোঁজ নিতে গিয়ে গা উজাড় হয়ে যাওয়ার প্রবাদটি এসে পড়বে না তো? তাহলে শেষ পর্যন্ত সেই চিরাচরিত জিজ্ঞাসায় কি সামনে আসবে, পাঠক তুমি কি পথ হারাইয়াছ? না, পাঠক সাময়িকভাবে বিভ্রান্ত হতে পারেন, কিন্তু একটু সচেতন হলেই প্রকাশনার ত্রুটি বিচ্যুতি তারা ধরতে পারেন। তাই ঠকিয়ে ঠকিয়ে বৈতরণী প্রকাশকের পক্ষে পার হওয়া মুশকিল হবে। একসময় আমাদের এক বন্ধু, তিনি আশীর্বাদ প্রাপ্ত গুণী পাঠক, একটি বিশেষ ছদ্মনামে একটি নামী পত্রিকায় গ্রন্থকীটের মতোই সপ্তাহান্তে লেখক, প্রকাশক, সম্পাদকদেরও ত্রুটি বিচ্যুতি ধরিয়ে দিতেন। কিছু মান সম্মানযুক্ত প্রকাশক তাতে উপকৃত হয়েছিলেন, কাজে কর্মে সতর্কও হয়েছিলেন, কিন্তু অবশ্যই অনেকেরই তাতে বিন্দুমাত্র পরিবর্তন হয়নি। কথায় কথায় আমরা প্রকাশনার একটি অন্ধকারাচ্ছন্ন অঞ্চলের দিকে চলে যাচ্ছি, কিন্তু এরই উল্টো দিকে আছে অনেক ছোট ছোট প্রকাশনার অনেক সুসম্পাদিত সুমুদ্রিত বই। আপনারা যারা নিত্য বই নিয়ে ঘাটাঘাটি করেন তারা নিশ্চয়ই জানেন। আমি সেই সব প্রকাশকদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমার বিশ্বাস সেই সব প্রকাশনাই ভবিষ্যতের মানদণ্ডে ভালো প্রকাশনা বলে বিবেচিত হবে। অনতি অতীতের মুদ্রণের কথা দিয়ে আমরা বলা শুরু করেছিলাম। একাকিত্বের দুস্তর প্রান্তর থেকে কবে উত্তীর্ণ হলাম উদ্দাম শহরে, ব্যবহারে বাণিজ্যে গ্রন্থিতে গ্রন্থিতে জোট বাঁধে মনে প্রাণে, নির্জন শীর্ণ একতারা ডোবে সহস্রের ঐক্যতানে। পুঁথির কাল অতিক্রম করে মুদ্রাযন্ত্রের আগমন যেমন আমাদের পড়ার ধারাটাকে পাল্টে দিয়েছিল, ঠিক অতটা না হলেও বেশ অনেকখানি লেটার প্রেসকে রিপ্লেস করেছে অফসেট এবং ফটোটাইপ সেটিং। টাইপ সেটিং বা কম্পোজিং হিসেবে লাইনও জনপ্রিয় হয়েছিল, যে কারণে মুভেবল টাইপেও একটা লাইন অফ ফেস খুব জনপ্রিয় হয়েছিল আমরা যখন কাজকর্ম শুরু করেছিলাম সেই সময়। সে সময় আমাদের এখানে অফসেট এসে গেছে, হয়তো ফটোটাইপ সেটিংও কেউ কেউ করছে, অপেক্ষা করে আছে ডেস্কটপ পাবলিশিং। আসলে ডেস্কটপ পাবলিশিং প্রকাশকদের কাছে একটা বাড়তি সুবিধে নিয়ে এলো সম্পাদনা। একটি পাণ্ডুলিপি টাইপ সেট করে বা কম্পোজের পর সেটিকে সম্পাদনার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা সেখানে রয়েছে। অবশ্যই এটি যেহেতু সফটওয়্যার নির্ভর, তাই 80-র দশক থেকে আজ পর্যন্ত অনেক অনেক বদলে গেছে। ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে।
টাইপসেট প্রায় ওঠার মুখে, ভবিষ্যতে হয়তো উঠেই যাবে। এই দেখুন না, আজ আমরা মোবাইলে যে হার্ড ডিস্ক নিয়ে ঘুরে বেড়াচ্ছি, একসময় কম্পিউটারেও তা আমরা চিন্তা করতে পারতাম না। মুভেবল স্টোরিং ডিভাইস হিসেবে একসময় বড় বড় ফ্লপি ডিস্ক ছিল, আমি জানি না কতজন দেখেছেন, খুব এত বড় বড় সাইজের ফ্লপি ডিস্ক ছিল আমরা যখন কাজ করেছি। তারপর হলো ছোট ফ্লপি ডিস্ক, সেটা অনেকেই দেখেছেন। তারপর এলো সিডি, তারপর একটা ছোট সিডি মাঝখানে কিছুদিন চলেছিল, তার মধ্যে ঢুকে পড়লো পেন ড্রাইভ, যেটা এখনো চলছে, আর এখনকার ক্লাউড স্টোরেজ। আসলে স্টোরেজটাকে আমরা যত সিকিউর করতে পারবো ততই আমরা পুরোনো জিনিসের সবকিছু আমাদের কাছে সুরক্ষিত থাকবে। ডেস্কটপ পাবলিশিং আমাদের সামনে দ্রুত উৎপাদনের দরজা খুলে দিল। এর প্রথম সুবিধা হলো আনলিমিটেড পেজের প্রুফ আমরা পেতে শুরু করলাম। তার ফলে দু ফর্মা ছেপে কম্পোজ ভেঙে টাইপ কেসে ডিস্ট্রিবিউট করে আবার কম্পোজ প্রুফ দেখা, কারেকশন করা, তারপর আবার ছাপার চৌকিকে সহজ করে দিল। এখানে আমরা পুরো পাণ্ডুলিপির প্রুফ একবারে নিয়ে বসতে পারতাম সংশোধনের জন্য। এজন্য আরেকটা উপকার হলো, বানানের সমতা বিধান বেশ কিছুটা সহজ হলো। পরে যখন সার্চ অপশন এলো বাংলাতেও, তখন তার একটু সতর্ক, সতর্ক মানে খুব সতর্ক বলছি এই কারণে, না হলে এই অপশনটা যেন তেনভাবে ব্যবহার করতে গিয়ে বিরাট বিরাট সমস্যার মধ্যে পড়তে হয়। কাজটাকে সহজ করেছিল। একটা ব্যাপার অনেকটাই সহজ হলো, সেটা হলো প্রুফ সংশোধনের পর সেটাকে ক্যারি আউট করা। আগে উল্টো দেখে শীষের টাইপের পরিবর্তন আর কম্পিউটার স্ক্রিনে দেখে সংশোধন করাটা সহজ হলো। তা যারা দু পদ্ধতিতেই কাজ করেছেন তারা বলতে পারবেন। আর কটা খুব গুরুত্বপূর্ণ কারেকশন মার্ক উঠে গেল, তা হলো ব্যাড মার্ক বা টন টাইপ মার্ক, পাইপ টাইপের সমস্যা কিংবা উল্টো টাইপের সমস্যা। ছাপার সময় শীষের টাইপের ক্ষেত্রে বারবার ছাপতে ছাপতে অনেক টাইপের কোনা ভেঙে যেত। সেই ভেঙে যাওয়া টাইপকে টেক্সটের সংশোধন চিহ্ন আর মার্জিনে কাটা চিহ্ন দিয়ে নির্দেশ করতে হতো। এটা নিয়ে প্রেস, প্রুফরিডার আর লেখকের সঙ্গে একটা গন্ডগোল লেগেই থাকতো। প্রেসের বক্তব্যটা ভাঙা নয়, প্রুফরিডারের বক্তব্য ভাঙা। আসলে যেভাবে সে সময় প্রুফের প্রিন্ট নেওয়া হতো তাতে অনেক সময় টাইপে ঠিকমতো কালি লাগতো না, সেজন্য প্রুফের পাতায় সাধারণত নিউজ প্রিন্টে প্রুফ তোলা হতো, ছাপ ঠিকমতো উঠতো না। নতুন পদ্ধতিতে ভাঙা টাইপের সমস্যাটা উঠে গেল। পাইপ টাইপের সমস্যাটা খুব সাংঘাতিক ছিল। এটা হলো ছড়িয়ে পড়া টাইপ, যা গুছিয়ে তোলা ছিল খুবই কষ্টকর, যারা করতেন তারাই জানতেন, সে প্রায় চালে ডালে মিশিয়ে বাঁচার চেয়েও কঠিন। আরেকটা হলো উল্টে দেওয়া টাইপ। শীষের টাইপে কোনো টাইপ কম পড়লে সেটাকে নতুন করে টাইপ ফাউন্ড্রিতে অর্ডার দেওয়া হতো, না আসা পর্যন্ত টাইপ উল্টে প্রুফ দেওয়া হতো। এ প্রসঙ্গে আরেকটা মজার গল্প মনে পড়লো। একবার আমরা কয়েকজন প্রকাশনা কর্মী গল্প করছি, খুব স্বাভাবিকভাবেই আমাদের গল্পে বিভিন্ন লেখকের লেখা নিয়ে আলোচনা হতো। সেরকমই একদিন কোনো এক লেখকের লেখা নিয়ে আলোচনা হচ্ছে, সেখানে একজন প্রেস মালিক ছিলেন। তিনি আমাদের বললেন, কি লেখেন উনি? ওনার লেখায় আছেটা কি? শুধু হাইফেন ছাড়া। জানেন, গত সপ্তাহে আমি 5 কেজি হাইফেন অর্ডার দিতে হয়েছে আমাকে।
সত্যি তখনও পর্যন্ত লেখার এই জাতীয় বিশ্লেষণ হতে পারে তা ভেবে দেখি। যাক, যখন প্রেসে কোনো টাইপ কম পড়তো তখন সে টাইপকে উল্টে লাগিয়ে দেওয়া হতো, অথবা অনেক সময় হাতের আন্দাজে গন্ডগোল হলো টাইপ উল্টে বসতো, কারণ ওই মুভেবল টাইপে যারা কাজ করে তারা এরকম করে ধরে মানে ওই জায়গাটাকে ঠিক সামনে রাখতে হতো, নাহলে উল্টে যেত টাইপটা, তো উল্টে লাগিয়ে দেওয়া হতো। অথবা অনেক সময় হাতের আন্দাজে গন্ডগোল হলো টাইপ উল্টে বসতো, সেগুলোকে শামুকের মতো একটা স্পাইরাল চিহ্ন দিয়ে বসানোর নির্দেশ দিতে হতো। উঠে গেল সেটাও, ব্যাড মার্ক, টন টাইপ এইসব উঠে যাওয়ার ফলে প্রুফরিডার আর প্রেসের ঝামেলাটা মিটলো। কিন্তু মিটলো ঠিক বলা যায় না, আরও অনেক খুচরো সমস্যার উদয় হলো। যেমন প্রথম প্রথম যে পাতায় প্রুফ দেওয়া হতো তার দুদিকে এত কম জায়গা থাকতো, সংশোধনের জন্য জায়গা পাওয়া যেত না, কারণ প্রিন্টার চালানোর খরচটা সে সময় সত্যি খুব বেশি ছিল। আপনারা ভেবে দেখুন, প্রথম যখন আমাদের এখানে জেরক্স আসে আমরা 2 টাকা 3 টাকা করে জেরক্স করাতাম, তখন সেটা কমতে কমতে অনেক কমে নেমে গেছে, এখন আবার একটু বেড়েছে, তাতে ওই 1 টাকায় হয়ে যায় আর কি। কিন্তু প্রথম যখন হতো তখন 3 টাকা করে খরচা করতাম আমরা। আজ অবশ্য কাগজের পাতায় প্রিন্ট নিয়ে কাজ করাটা প্রায় বিলাসিতার পর্যায়ে পৌঁছেছে। মনিটর স্ক্রিনেই সম্পাদনার প্রুফ দেখার কাজ সেরে না নিলে খরচ সামাল দেওয়া মুশকিল। নতুন পদ্ধতিতে সংশোধনের কাজ অনেক সহজ হওয়ার ফলে টাইপ সেট করার সময় ভুলের মাত্রা বাড়তে থাকলো। যারা এটা রেগুলার এখন কাজ করেন তারা জানেন কি পরিমাণ ভুলের মাত্রা বেড়ে যাচ্ছে। স্পেস, প্যারাগ্রাফিং, ইন্ডেনশন এরকম নানা টেকনিক্যাল বিষয় নিয়ে ভালো কাজ জানা লোকের সংখ্যা কমতে লাগলো। বিশেষ অসুবিধা দেখা গেল বাংলা বানানে নত্যসত্যর ক্ষেত্রে। আগেকার দিনের যারা কম্পোজার ছিলেন তাদের অনেকেই, মানে আমি অন্তত যে কজনকে দেখেছি, কেউ 8 পাস কেউ মাধ্যমিক পাস করে কম্পোজ করতে আসতেন, কিন্তু তারা ঋ মধ্যস্বর পর কখনো দন্তন্য বসাতেন না। এটা তাদের ভেতরে চলে গেছিল এই জিনিসটা। এখন সে নেই, যেহেতু খুব তাড়াতাড়ি সংশোধন করা যায়, তার ফলে ঠিক আছে একটা টাইপ করে দিচ্ছি। কেউ যে ভালো করেন না তারা, অনেকে আছেন, অনেক ভালো কম্পোজার এখনো আছে। নতুন পদ্ধতিতে প্রিপ্রেস আর প্রেস দুক্ষেত্রেই পরিবর্তন হয়েছিল। কম্পোজিং স্টিকে শীষের টাইপ সাজিয়ে কম্পোজ করার ঘটংঘট আওয়াজ করা কাস্ট আয়রন মেশিনের পরিবর্তে খটাখট টাইপ আর খটাস খট আওয়াজের অফসেট মেশিন আমাদের প্রকাশনার জগৎকে আচ্ছন্ন করল। কান্না হাসির দোল দোলানো পৌষ ফাগুনের পালা, কারো পৌষ মাস, কারো সর্বনাশ। কাঁদতে কাঁদতে লেটার প্রেসগুলো লোহাপট্টিতে চলে গেল। তাদের গঙ্গা যাত্রা ঘটিয়ে নতুন যৌবনের দূত এলো ডিটিপি আর অফসেট। কিছুদিন অবশ্য 200 দিনের সহাবস্থান চলেছিল, কিন্তু ধীরে ধীরে আমরা পুরনো প্রণয় ছেড়ে নতুন প্রণয়কে মাল্যদান করলাম। আজ অনেকে লেটার প্রেসের প্রিন্টিংকে বেশি ভালো মনে করেন। আসলে লেটার প্রেসে ছাপার পদ্ধতি ছিল ডাইরেক্ট মেথড, অর্থাৎ শীষের যে টাইপ তার গায়ে কালি লাগছে, তা থেকে ডাইরেক্ট কাগজে ছাপাটা হচ্ছে। আর অফসেট হচ্ছে ইনডাইরেক্ট মেথড, অর্থাৎ একটা প্লেটের গায়ে কালি লাগছে, প্লেটটা গিয়ে লাগছে একটা রাবার ব্ল্যাঙ্কেটে, তারপর সেই রাবার ব্ল্যাঙ্কেট থেকে ছাপা হচ্ছে, সেটা ইনডাইরেক্ট মেথড। সেই কারণে আমাদের প্রথম প্রথম অফসেটের ছাপাটা একটু ম্রিয়মাণ মনে হতো, কিন্তু এখন আমাদের চোখ সরে গেছে। প্রথম যখন অফসেট এলো তখন কম প্রিন্টারের বই ছাপা বেশ সমস্যা হতো, কারণ 2-3 হাজারের নিচে অফসেটে ছাপাটা প্রায় একটা গর্হিত কর্মের মধ্যে পড়তো। কিন্তু বাজার আর অর্থনীতির চাপে অনেক কিছুই হয়, এখন 250-300 কপিও ছাপা হয়। এই সূত্রে এখন আপনারা একটি কথা শুনে থাকবেন প্রকাশকদের মুখে, তা হলো পিওডি, অর্থাৎ প্রিন্ট অন ডিমান্ড। আগে আমরা হাজার হাজার কপি বই ছেপে ওয়্যার হাউসে রেখে বিক্রি করতাম, তার অবশ্য কিছু উই আর ইঁদুরের পেটেও যেত। এই পদ্ধতিতে, মানে পিওডি পদ্ধতিতে যখন যেমন দরকার সেরকম কপি ছাপা যায়। এটি আরেকটি রিপ্রোডাকশন প্রসেস, যেখানে পিডিএফ ফাইল থেকে সরাসরি ছাপা হচ্ছে। খুব স্বাভাবিকভাবেই এখানে প্রোডাকশন লস বলে যেটা আমরা কথা বলি, এক একটা বিভিন্ন ধাপ অতিক্রম করতে গিয়ে যে প্রোডাকশন লস এখানে খুব কম হয় সেটা। এ প্রসঙ্গে আরেকবার মনে করে দিতে চাই যে জেরক্স অফসেট বলে একটি রিপ্রোডাকশন প্রসেস বাজারে ছিল এবং এখনো হয়তো কিছু কিছু আছে, কিন্তু তাতে উন্নততর ছাপা পাওয়া যায়নি। মূলত ছোট ছোট লিফলেট, অল্প দামের সুভেনির ছাপা হতো। ছাপা সংখ্যার কথায় কথায় আমরা আবার একটা কঠিন জায়গায় এসে পড়েছি, তা হলো বইয়ের বিক্রি। কারণ দিনের শেষে ওটাই সবচেয়ে জরুরি বিষয়। বিক্রি ঠিক না থাকলে ছাপার পদ্ধতিকে উল্টো পথে চলতে চলতে পুঁথির জগতে ফিরে যেতে হবে না তো? কেননা আজকাল 50 কপি বই ছাপার ঝক্কি নেওয়ার থেকে সুন্দর হস্তাক্ষরে লিপি করে নেওয়া বা জেরক্স করে নেওয়া ভালো মনে হয়। ভয় পাবেন না, আজকাল অপটিক্যাল ক্যারেক্টার রিকগনাইজারের জন্য আমাদের হাতে হাতে ঘুরছে প্রায় ডিভাইসটা। হাতের লেখা থেকে বই পড়তে হবে না, খুব সহজেই আমরা কোনো একটা ইউনিকোড ফন্টে সেটাকে কনভার্ট করে নিতে পারবো। তবে কি বইয়ের বিক্রি কমেছে? সবসময় নয়, তবে অনেক ক্ষেত্রেই বৃদ্ধির হার কম। চিন্তার বিষয় সেটাই। অনেকেই এ বিষয়ে তরুণ প্রজন্মের পাঠবিমুখতার দিকে আঙুল তোলেন, কিন্তু যখন দেখি এই তরুণ তরুণীরাই বেশ কয়েক ঘন্টা লাইন দিয়ে থাকছেন কোনো প্রিয় লেখককে দিয়ে তার বইটি সই করিয়ে নেওয়ার জন্য, আলোচনা করছেন তার বই নিয়ে, তখন এরা বই পড়ে না বলি কি করে? মনে মনে ভাবি, ওরা আমাদের দিকে আঙুল তুলে বলবে না তো, তোমরা কি ভালো বই প্রকাশ করতে জানো না? তো এইভাবে আমরা একটা প্রকাশনার একটা স্তর থেকে যখন আছি, মানে ছাপার বেশ একটা উন্নত স্তরে পৌঁছে গেছি, ঠিক এরকম সময় আমাদের সামনে একটা জিনিস আসছে, সেটা হচ্ছে যেটা আমরা বলছি বৈদ্যুতিন বই বা ই-বুক। এখন এই ই-বুকটা নিয়ে আমাদের মধ্যে একটা খুব সংশয় রয়ে গেছে। সংশয়টা হচ্ছে যে ইবুকটা ঠিক কি। কেউ কেউ আমরা মাঝে মাঝে দেখি আমাদের হাতে হাতে হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে অনেক বই আসে পিডিএফ, অনেকে এটাকে e-book বলতে রাজি আছে, কিন্তু আমি এটাকে e-book বলতে রাজি নই, এটা পিডিএফ। পিডিএফটা পড়ার অনেক সমস্যা আছে, পাতার পর পাতা থাকবে, পাতার মতোই থাকবে সে পাতাগুলোকে, সে পাতাগুলো হার্ড কপি, পিডিএফ যেমন হার্ড হয় সেটাও হার্ড কপি, ওই এদিক ওদিক সরিয়ে লাইন ও লাইন সরিয়ে পড়তে হয়, সেটা ঠিক e-book বলা যায় না। পরের যে পদ্ধতিটা, এখন আধুনিক যে পদ্ধতিটা চলছে, সেটা হচ্ছে EPUB 3। EPUB 3 একটা সুবিধা হচ্ছে পুরোটাই সফট, এটা পুরোটাই একটা ইউনিকোড দিয়ে তৈরি করা হয়, একটা বিশেষ কোড ইউজ করে। সেই সফট থাকে যেহেতু, সেই কারণে আপনি ধরুন মোবাইলে পড়ছেন, তখন মোবাইলের স্ক্রিনটাকে যদি বড় করতে থাকেন, ধরুন একটা লাইনই পুরো লাইনটাই ভেঙে ভেঙে মোবাইলের স্ক্রিনে আপনার আসবে, মানে আপনার কখনোই ডান দিক বা বাঁ দিকে সরিয়ে সেটা পড়তে হবে না। সেটাকে আরো মনোগ্রাহী করার জন্য পাতা উল্টানোর একটা এফেক্ট এসছে। দেবাশিসবাবু বলেছিলেন যে একটা আওয়াজ যে ব্যাপার থাকছে, যাতে করে ওই এফেক্টটা আমাদের কানে এবং মনে সেই বইয়ের একটা এফেক্ট এনে দেয়। কিন্তু সত্যি কি দিচ্ছে? সারা পৃথিবীতে, এই কিছুদিন আগে একটা সিএনবিসি রিপোর্টে দেখছিলাম, সারা পৃথিবীতে ফিজিক্যাল বইয়ের তুলনায় ই বইয়ের বিক্রি অনলি 10%। এটা নিয়ে আমরা কোথায় যাব? আমার নিজের প্রকাশনার ক্ষেত্রে বলতে পারি, আমরা প্রচুর e-book করেছি, প্রচুর e-book করেছি, তার বিক্রি কিন্তু 10%-এ পৌঁছয়নি ফিজিক্যাল বইয়ের তুলনায়। ইবুকের কতগুলো সুবিধে আছে, সেই সুবিধাগুলো একটু বলা অবশ্যই দরকার, কারণ প্রত্যেক জিনিসের সুবিধা অসুবিধা থাকে। সুবিধাটা হচ্ছে যে হাইপার লিঙ্কের সুবিধে। মানে ধরুন আমি একটা প্রবন্ধের বই পড়ছি, একটা ফুটনোট এসছে, ফুটনোটটা ওখানে হাইপার লিঙ্ক থাকছে, ওখানে আমি যেই হাত দিচ্ছি বা ক্লিক করছি সঙ্গে সঙ্গে নোটের পেজে চলে যাচ্ছি আমি, আবার ওখান থেকে আগের পাতায় ফিরে আসতে পারছি। এটা একটা কিন্তু খুব বড় সুবিধে ইবুকের। কাজে কাজে e-book আসছে, আসবে। এবং শুভময় যেটা বলে গেলেন যে e-book কখনোই ছাপা বইয়ের বিপরীতে এক্ষুনি চলে যাবে না, কবে যাবে এক্ষুনি বলা খুব মুশকিল হচ্ছে, কারণ এখনো বিক্রিটা আমরা সেভাবে পাচ্ছি না। যখন বিক্রিটা সেভাবে পাবো হয়তো বলতে পারবো, কিন্তু এর পাশাপাশি তো অবশ্যই থাকবে। যারা বিদেশে থেকে একটা বাংলা বই, একটা বাংলা ভালো গবেষণার একটা বই দরকার, তার এক্ষুনি দরকার, সে একটা লেখা লিখবেন, তিনি পাচ্ছেন না, e-book পেয়ে গেছেন, তার কাছে ওটাই সব, তাকে নিতেই হবে, সেটা সেই সুবিধাটা পাচ্ছি। আরেকটা ব্যাপার শুভময় বলছি, সেটা একটু আমি ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি প্রথমে আমাদের মুদ্রিত সংস্করণ আমরা করি, তারপর ই বই সংস্করণ করি। এটার মধ্যে একটু সূক্ষ্ম অর্থনৈতিক একটা ব্যাপার আছে। তার কারণ হচ্ছে মুদ্রিত সংস্করণ না করে যদি ই বই করি তাহলে তাতে 18% জিএসটি লেগে যায়।
কিন্তু মুদ্রিত সংস্করণ করে e-book করলে তার জিএসটিটা লাগে না। হ্যাঁ, যেহেতু মুদ্রিত সংস্করণে কোনো জিএসটি নেই, সেই কারণে মুদ্রিত সংস্করণ করা হয় একটা, কখনো কখনো নামকে ওয়াস্তেও করা হয়, যারা মনে করবে শুধু e-book করবে, নামকে ওয়াস্তেও করা হয়, করে ইবুকের দিকে চলে যাওয়া হয়। তো এই হলো মোদ্দা কথা। আশা করি মানে এই পুরো দিনের দুটো অধিবেশন থেকে হয়তো বাংলা প্রকাশনার কোনো একটা ভবিষ্যৎ নির্দেশ সামান্য কিছু হলেও পাওয়া যাবে এবং হয়তো এই ধরনের আরও ভবিষ্যৎ অনেক অধিবেশন সেই প্রকাশনার দিক নির্দেশকে আরও এগিয়ে নিয়ে যাবে। নমস্কার।